কতটুকু বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠিক আছে, আগের তুলনায় প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস দিচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা এরকম একটা air cooler বানিয়ে দেখাবো। সো গাইস, দেখতে হচ্ছে আমাদের air cooler কিন্তু 105 ওয়ার্ক করছে। তো এমনি কীভাবে তৈরি করেছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। সো গাইস, আর বেশি কথা না বলছে আজকে এই ভিডিওতে আপনাদের এক্সপেরিয়েন্স চ্যানেল থেকে আমি tanvir, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের যে হেয়ার কুলারটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেন এখন আপনাদের চেক করে দেখাবে এটা কতটুকু ওয়ার্ক করছে। দেন সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমার যে ভিতরে একটু পানি দিতে হবে, ঠান্ডা বাতাস চাই তো অবশ্যই ভিতরে পানি দিতে হবে। পানি দেওয়ার জন্য এখানে জায়গা এসে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি পানিটা ঢুকাবো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিতরে পানি রাখার জায়গা আছে, প্রায় 5 লিটার কিন্তু পানি এখানে আসবে। দেন আমি কিছু পরিমাণ এখান থেকে পানি ঢেলে দিব এখন। সো দেখতে পাচ্ছেন এখানে পানিটা ভরে দিয়েছি। এখন আমরা যে উপায় যে চাকটাতে লাগিয়ে দিব, চাইলে এখানে আপনারা বরফ ইউজ করতে পারেন। দেন বরফ ইউজ করে ঠান্ডা বাতাস দিবে, দেন বরফ লাগবে ফ্যান এতটুকু মানে যেই দিয়েছি এতটুকু অনেক ঠান্ডা বাতাস দিবে। এখন আমাদের এখানে পাওয়ার সাপ্লাই ইউজ করতে হবে, 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিবে এখানে, যে এই ফিমেল কোড মানে মেল কোড দিব। তো আমি পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিই লাইনটা। সো দেখতে পাচ্ছেন লাইনটা দিয়ে দিয়েছি। এখন আমরা যে সুইচটা অন করলে কিন্তু আমাদের এই এয়ার কুলারটা অন হয়ে যাবে, আর অলরেডি আমরা বাতাসটা দিবে। দেন এখন আমাদের ফ্যানটা চালিয়ে এখন দেখাচ্ছি। দেন ফ্যানের সুইচটা দিয়ে দিব। সো এই দেখতে পাচ্ছেন ফ্যানটা ফুললি ওয়ার্ক করছে, চারিদিকে প্রচুর পরিমাণে বাতাস। দেন আমি চেক করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা টিস্যু পেপার নিয়েছি, এর সাথে আমি বাতাসটা আপনাদের চেক করবো। সো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাসটা। সো দেখতে পাচ্ছেন।
সো গাইস বুঝতে পারছেন কি পরিমাণে বাতাস রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু এটা বাতাস দিচ্ছে, মানে যে বাতাস আশা করি আমরা মোটামুটি চলে। দেন এখন আপনাদের যে পাম্পটা, সেই পাম্পটা চালিয়ে দেখাবো। দেন তারপরে বাতাস কিন্তু দ্বিগুণ ঠান্ডা বাতাস আসবে। দেন পাম্পটা আমি চালু করি। সো দেখতেছে পানি মানে চলছে, আর এখান থেকে পানি কিন্তু সাইডে পড়ছে। ফ্যানটা অফ করে দিই, পাম্প কিন্তু এখন চলছে। সো এখন আপনাদের সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি, সাইডে দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের যেই হানিকম প্যাডটা যেটা বানিয়েছি পেপার দিয়ে, এটা কিন্তু অলরেডি ভিজা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এরকম এখান থেকে দিচ্ছে। এই সাইডে আমি আপনাদের দেখাই, লাইনটা খুলে দিই, দেখতে পাচ্ছেন পিছন দিয়ে এই যে গেছে, দেখতে পাচ্ছেন। এবং প্রায় একদিনই চালালে পুরোটা ভিজে যাবে, ঠান্ডা বাসনা দ্বিগুণ দিবে। সো আমি হানিকম প্যাডটা চালু করে পাওয়ার সাপ্লাইটা দিয়ে হানিকম প্যাডটা ভিজিয়ে দিব। দিয়ে দিই, আমি একটু ভিতরে দিয়ে দেখি আপনাদের ভিতরের সাইডটা আমি দেখাবো কীভাবে মানে পানিটা পড়ছে। সো আমি সুইচটা একটু প্রদান করে আমি ভিতরটা দেখাই আপনাদের। সো দেখতে পাচ্ছেন ভিতরটা, সো দেখতে পাচ্ছেন। তো আমি এখন এয়ার পাম্প মানে পাম্পটা অন করে দিই। সো দেখতে পাচ্ছেন পানি কিন্তু এখানে অলরেডি আসা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ভিজছে। প্রায় অনেকক্ষণ প্রায় 1.5 মিনিট হয়ে গেছে। দেন আমি যে পাম্পটা অন করে রেখেছি, সাইডে তো প্রায় অনেকটাই ভিজে গেছে। তো এখন আমরা মানে আমরা যে ফ্যানটা চালিয়ে দেখবো কতটুকু বাতাস দিচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আগের তুলনায় প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস দিচ্ছে, এখন গেছে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস দিচ্ছে এখানে, মানে শীত মানে পুরো ঠান্ডা একটা যে হাওয়াটা সেরকম দিচ্ছে ফুললিভাবে। এসির যে বাতাস ঠান্ডা ঠিক এরকম কোন বাতাস সেখানে দিচ্ছে।
আর কাছে আরেকটা কথা কি, আর কাছে এখান থেকে একটু পরিমাণ আপনার পানি আসবে না, দেন একটা কাছে মাঝে মাঝে কি পানি ছিটে ছিটে আসে, কিন্তু তেমন কিচ্ছু হবে না। দেন একটু কিন্তু পানি এখানে আসে না। আপনি আপনাদের একটা পেপার দেন দেখাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছেন এখানে টিস্যু পেপারটা নিয়ে এসে এই পেপার প্রচুর পরিমাণ পাতলা, তো পানি একদম ভিজে যায়। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি এটা আগে ভিজে কিনা। তো আমি দূরে দেখাই, যেখানে এখানে। তো এখন আমি সুইচটা অন করে দেখাবো আপনাদের। সাথে সাথে আমি এখানে যে air cooler যে পাম্পটা, সেই পাম্পটা অন করে দিব। দেখতে পাচ্ছেন কোনো পরিমাণ কোনো পানি মানে আসে না। আগে সেরকম প্রচুর ঠান্ডা বাতাস। সেম খুলে দিই, দেখতে পাচ্ছেন।